রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শে জীবন গঠন করা প্রত্যেক মুমিনের ঈমানি দায়িত্ব। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত হৃদয়ে ধারণ করে তার সুন্নাত অনুসারে জীবন পরিচালনা করলে একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটি জীবন মানুষকে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আহ্বান করে এসেছেন। কোরআন সুন্নাহর নিরিখে জীবন গঠনের মধ্য দিয়ে পারস্পরিক সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করেছেন। তাওয়াজ্জুহ'র মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিনি নূর প্রদান করে অভ্যন্তরীণ পরিশুদ্ধি করেছেন। ফয়জে কোরআনের মাধ্যমে কোরআনের নূর বিতরণ করে সমাজকে হেদায়েতের আলোয় উদ্ভাসিত করেছেন। যুব সমাজকে সুন্নতে মুস্তাফার অনুশীলনে উদ্বুদ্ধ করেছেন। দ্বীন ইসলামের খেদমতের জন্য প্রধান পৃষ্ঠপোষকতার ভূমিকা পালন করেছেন কাগতিয়া এশাতুল উলুম কামিল এম মাদ্রাসার এবং তরিকত চর্চার জন্য প্রতিষ্ঠা করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ। দেশের সংখ্যাগরিষ্ঠ যুব সমাজের মাঝে ইসলামী আধ্যাত্মিকতা ও রুহানিয়তের বিকাশের মাধ্যমে মাতৃভূমিকে শান্তির কাননে রূপান্তর করেছেন। শুক্রবার 27 সেপ্টেম্বর বাদে আসর হতে রাউজানের মগদাই বাজারস্থ 11 নং পশ্চিম গুজরাট ইউনিয়ন পরিষদ মাঠে মুনিরীয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশ 4 নং মগদাই ও রূপচাঁদনগর শাখার উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও খলিলুল্লাহ আওলাদ মুস্তাফা খলিফা রাসূল হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আয়োজিত এশায়াত মাহফিলের ধর্মপ্রাণ মুসলিম মিল্লাতের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্যে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মুর্শিদ আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল হাস আল্লামা অধ্যক্ষ শাইখ সৈয়দ মাননীয় মুর্শিদ আজম মাদ্দাজিল্লাহুল আলী সাহেব এসব কথা বলেন। এ মাহফিলে আরো বক্তব্য রাখেন মাওলানা কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ ফুরকান, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন নুরি, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন, মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী ফয়সাল। মিলাদ কিয়াম শেষে দেশের উন্নতি ও অগ্রগতি এবং দরবারের প্রতিষ্ঠাতা খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়ুজাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।